উদয়পুর প্রাইমারি মার্কেটিং কো-অপারেটিভ সোসাইটি লিমিটেডের সাধারণ সভা আজ অনুষ্ঠিত হয়। সভার সূচনা করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উপস্থিত ছিলেন গোমতী জেলার জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার সহ দপ্তরের আধিকারিক। মন্ত্রী বলেন, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা ও পরামর্শ ফলে ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় ত্রিপুরা সমবায় আন্দোলন গতি পেয়েছে। বাৎসরিক প্রতিযোগিতার মধ্যে বিভিন্ন প্রতিবন্ধকতার বিরুদ্ধে লড়াই করে বর্তমান অবস্থানে উন্নীত হয়েছে। রাজ্য সরকারের সমবায় আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার সদিচ্ছা যথেষ্ট পরিলক্ষিত হয়েছে বলে সমবায় এগিয়ে যাচ্ছে।
আমরা যথেষ্ট আমাদের আলোচনা আমার পূর্ববক্তাদের মাধ্যমে আমরা আলোচনা শুনেছি। সমবায়ের এই আন্দোলন বর্তমান পরিস্থিতিতে আমাদের দেশের জন্য এবং আমাদের রাজ্যের জন্য সেটা অত্যন্ত সিরিয়াসলি ভাবে ভারত সরকার এবং রাজ্য সরকার বিভিন্নভাবে আগামী দিনে আমাদের দেশের অর্থনীতি সেটা শক্তিশালী করার ক্ষেত্রে অন্তত সমবায়ের ভূমিকা থাকবে এবং বর্তমানে।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরো অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের phone number seven double zero five six nine three two seven seven. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।